হ্যালো প্রাণ পাখিরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমি তোমাদের রায় আপু বলছি, আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আসলাম তোমাদের জন্য নতুন একটা Oneshot নিয়ে। অবশ্য আগেও একটা আমি আমার ফার্স্ট চ্যানেলে আপলোড করেছি। তো সেকেন্ড চ্যানেলটার বাতাসে গুনগুন লাস্ট এপিসোডটা আমি কি দেবো বুঝতে পারছি না। সো এপিসোড বানাতে গেলে তো আগে আমাকে ভাবার টাইম দিতে হবে। সো ওটা লাস্ট পার্ট কবে আসবে আমি নিজেও জানি না। তো এটা দেখে আপাতত তোমরা খুশি হও, আমি জানি না আমি কতটা ভালো কি বানাতে পারবো কিনা। সো হ্যাঁ, আগে থেকে একটা কথা বলে রাখি, স্টোরিটা কিন্তু মানে আমার লেখা না, ঠিক আছে? সো অন্য কোথাও দেখে থাকলে তোমরা স্কিপ করতে পারো। আর গল্পটি যিনি মানে যে আপু লিখেছেন তার নামটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর হ্যাঁ, স্টোরির মধ্যে যে আপু লিখেছেন তিনি একটু উল্টোপাল্টা করে ফেলেছেন, সো আমি সেটা ঠিক করে দেবো। মানে সব যে আপুর লেখা তেমনটা নয়, আমিও কিছুটা খাটিয়েছি তার সাথে। তো দেখো তোমাদের কেমন লাগে। আগে স্কুলের পাশে পার্কের টেবিলে তে বসে আছে। যখনই তে দেখলো তাদের ক্লাসমেট বোকম আসছে, তাই তাড়াতাড়ি ব্যাগটা মাথার নিচে দিয়ে টেবিলের উপরে চিৎ করে শুয়ে থাকে। এটা কেমন কথা তেতে, এক্ষুনি তো বসেছিলে আর আমি আসতে পুরো টেবিলটা জুড়ে তুমি শুয়ে পড়লে কেন? কারণ আমার পাশে শুধু আমার কুকিকে ছাড়া কাউকে বসতে দিতে পারবো না। আর তুমি আমাকে তেতে বলে ডাকবে না, তেতে বলে শুধু ডাকবে আমাকে আমার কুকি, তুমি আমাকে তেতে বলে ডাকবে না। তের এমন বলায় বোগম মনে অনেকটা কষ্টও পায়। বোগম এবার পার্কের গেটের দিকে তাকিয়ে দেখে তখনই জাঙ্কুক দৌড়িয়ে পার্কের ভিতরে ঢুকছে। তখন বোগম আর সেখানে দাঁড়ায় না, পেছনের বেঞ্চের দিকে চলে যায়। জাঙ্কুক দৌড়াতে দৌড়াতে এসে তের পাশে এসে বলে, তেতে। আরে কুকি, তুমি এসে গেছো? হুম, সরি, আজকে আসতে দেরি হয়ে গেছে। সমস্যা নেই কুকি, আমি তোমার জন্য সবসময় অপেক্ষা করব। কিন্তু আমার অপেক্ষার নাম রাখার জন্য তোমাকে আসতেই হবে আমার কাছে। আমার থেকে অপেক্ষা করবে আর আমি আসবো না? জাঙ্কুক ব্যাগ থেকে একটি মার্কার বের করে টেবিলে তার নাম লেখে, কুকিজ অ্যান্ড তে, যাতে আমার জায়গায় আর কখনো কেউ না বসে আর তোমার জায়গাও আমার জায়গায় কেউ উপস্থাপন না করতে পারে। তোমার জীবনে আমি থাকতে চাই তেতে, তুমি আমার ফ্রেন্ড, তুমি আমার, আর অন্য কারো না। আমরা যখন বড় হব আমি তোমাকে বিয়ে করবো তেতে। আমি রাজকুমার হয়ে ঘোড়ায় চড়ে আসবো, আর তুমি আমার রাজকুমারী হয়ে লাল টুকটুকে বউ সেজে বসে থাকবে আমার জন্য। তেতে করবে তো আমার জন্য অপেক্ষা? সত্যি কুকি, আমি তোমার জন্য সত্যি অপেক্ষা করব, সত্যিতে।
সময় সময়ের মতো চলতে থাকে আর তেকুকের বন্ধুত্ব আরো গাঢ় হতে থাকে। জাংকুক আর তে প্রতিদিনই ছুটির পর এই পার্কটাতে এসে বসে থাকে প্রায় বিকাল পর্যন্ত। জাংকুক ক্লাস সেভেনে পড়ে আর তে ক্লাস ফাইভে। জাংকুক তে থেকে দুই বছরের সিনিয়র হওয়ার পরেও তাদের বন্ধুত্বের মাঝে কখনো কোনো সমস্যা হয়নি, কারণ তারা একই ফ্ল্যাটেই থাকে, কেউ দোতলায় তো কেউ তিনতলায়, এবং পাশাপাশি মানে ওপর নিচে তাদের রুম হওয়ার কারণে তাদের বন্ধুত্বটা আরো অনেক গভীর হতে থাকে। এভাবে হাসি খুশিতে তাদের দিন কাটতে থাকে। অবশেষে চলেই আসে তেকুকের খারাপ সময়। জাংকুক এখন নতুন ক্লাস এইটে উঠেছে আর তে সিক্সে। জাংকুকের বাবা চাই তার ছেলে যেন ভালো আর উন্নত জীবন যাপন করে, উন্নত স্কুলে পড়াশোনা করুক। এজন্য জাংকুকের বাবা কিম নামজুন ঠিক করেন যে সিওলের বড় স্কুলে জাংকুককে ভর্তি করানোর জন্য। জাংকুককে যেদিন তার মা বাবা সিওলে পাঠিয়ে দেবে সেদিন জাংকুকের সাথে শেষ দেখা করতে আসে। জাংকুক, তুমি আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছ? ভালো পড়াশোনা না করলে, নিজেকে বড় না করলে রাজকুমার তার রাজকুমারীকে কিভাবে বিয়ে করবে? আমি ফিরে আসবো তেতে, অপেক্ষা করবে তো আমার জন্য? আমি তোমার জন্য সবসময় সারা জীবন অপেক্ষা করবো কুকি, কিন্তু আমার অপেক্ষার নাম রেখে আমার কথা মনে রেখো তুমি। আমি তোমাকে কখনো ভুলবো না তেতে। আমি চলে গেলে টেবিলটাতে অন্য কাউকে জায়গা দিবে না তো? প্রমিস করো আমাকে, ওইটা শুধু আমার জায়গাতে। তখনই নামজুন জাংকুককে ডাকতে থাকে। জাংকুক সেখান থেকে চলে আসে। সেদিনকার মতো তে সারা দিনটাতে ওই টেবিলটাতে বসে জাংকুকের জন্য কান্না করেছে। সময় চলে যাচ্ছে নিজের মতো, তার সাথে দীর্ঘ জাংকুকের জন্য অপেক্ষাও। তে যখন ক্লাস ইলেভেনে পড়ে তখন পার্কটা ভেঙে সেটা নতুন করে বানানোর পরিকল্পনা নেয়। তে যখন জানতে পারে তখনই তার বাবা জিহবের কাছে গিয়ে বায়না ধরে যাতে পার্কটা না ভাঙে। জিহব যখন থেকে না করে দেয়, তে নাওয়া খাওয়া বন্ধ করে দেয়। সাথে অনেক কান্নাকাটিও করতে থাকে। শরীরের অবস্থা অনেক খারাপ, তাকে হসপিটালেও ভর্তি করায়। মেয়ের এই অবস্থা থেকে পার্কের ওনার ওনারের সাথে জিহব কথা বলে, কিন্তু তারাও যখন রাজি হয় না, জিহব দ্বিগুণ টাকা দিয়ে সেই পার্কটা নিজের নামে কিনে নেয় আর পার্কটার নাম চেঞ্জ করে রাখে তেতে। তে হসপিটাল থেকে সুস্থ হয়ে বাসায় ফিরে। জিহব যখন তেকে জানায় পার্কটা এখন থেকে তাদের, তখন তে তো অনেক খুশি হয়ে যায়। তার খুশি এখন কে দেখে।
তার সাথে সাথে খুশিতে নাচতে নাচতে পার্কের ভিতরে চলে যায়। পার্কে গিয়ে মানে পার্কের ভিতরে গিয়ে টেবিলটা অনেক সুন্দর করে সাজায়। আর তে পাশের জায়গাতে বড় বড় করে লিখে দেয়, পাশের সিটে বসা নিষেধ। কেটে যায় অনেকগুলো বছর। তে বয়স এখন তেইশ বছর। সবার জীবনে বসন্ত আসলেও তের জীবনে বসন্ত নামে কোনো ঋতু কখনোই আসেনি। স্কুল, কলেজ, ভার্সিটি কত ছেলেই না তার পিছনে ঘুরেছে, কিন্তু তে তার মন কাউকে দিতে পারেনি, আর না ওই সিটে অন্য কারো জায়গা দিয়েছে। এতগুলো বছর ধরে তে শুধু ওই মানুষটার জন্য অপেক্ষা করে গেছে। যখনই তে ফ্রি হয় ওই সিটটাতে গিয়ে বসে, আকাশের দিকে তাকিয়ে বড় করে একটি নিঃশ্বাস ফেলে। অনিশ্চিত অপেক্ষা কতটা ভয়ঙ্কর, যে অপেক্ষা করে সেই জানে। তে প্রতিদিনের মতো আজও সেই পার্কের টেবিলটাতে গিয়ে বসে থাকে। তখনই তার বেস্ট ফ্রেন্ড জিমিন তার পাশে গিয়ে বসে। তোর কি মনে হয় না তে সবকিছু ভুলে গিয়ে নিজের মতো করে গুছিয়ে নেওয়া উচিত সব? একটা যুগ পার করেছিস তোর কুকির জন্য। আসার হলে এসে অনেক আগেই আসতো, কেন অপেক্ষা করিস? সে ক্লাস সিক্স থেকে দেখছি তোকে টেবিলটাতে একা একা বসে অপেক্ষা করিস। তোর কি মনে হয় না তোর করা কাজটা বোকামি? কোনো ছোটবেলায় যে কথা দিয়েছে তার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিস। প্লিজ বান্ধবী, আমার আমার সত্যি তোর জন্য খারাপ লাগছে। এবার তো এসব থেকে বের হয়ে আয়। যেজন প্রেমে পড়েছে, যেজন অপেক্ষা করেছে, সেজন বোঝে অপেক্ষাটা হয় এক প্রকার ভালোবাসা। তুই জানিস আমাদের আর কুকিদের স্কুল আলাদা ছিল। রোজ আমি ছুটির পর অপেক্ষা করতাম। আমার কোনোদিনও বিরক্ত লাগতো না, আর না কোনোদিন এক মিনিটের জন্য ও এই টেবিল থেকে সরতাম। আমি যখন দেখতাম দূর থেকে কুকি দৌড়ে আসতো, তার ওই দৌড়ে আসার ব্যাপারটা আমি অনেক সুন্দর করে উপভোগ করতাম। আর যখন ও সামনে এসে বলতো সরি তেতে, তখন আমার মনে হতো এই শব্দটা অনেক মধুর, এই কথাটা শোনার জন্য আমি হাজার বছর অপেক্ষা করতে পারি। আমি আমি ওর ডাকটা আবার শুনতে চাই জিমিন। আমি আমি ওকে অনেক মিস করছি। আমি আমি কুকিকে দেখতে চাই। ও তো বলেছে আমার অপেক্ষা মিথ্যা হতে দেবে না। তাহলে কেন জিমিন, কেন এতগুলো বছর পর কুকি আসলো না? আমি এই টেবিলটা তিনবার পরিবর্তন করেছি, তিনবার আমার পাশের সিটে কুকির নাম লিখে রেখেছি। জানো জিমিন, ও আমাকে বলেছে তেতে আমার পাশের সিটটা যেন অন্য কাউকে আমি না দিই। আমি তো আমি তো আমার পাশের সিটটা কাউকে দিইনি জিমিন, তাহলে কেন এলো না ও বল? ওকে ওকে জানি না আমি ওকে কতটা ভালোবাসি। ওকে ওকে জানি না ওর তেতে ওর জন্য কতটা অপেক্ষা করছে। আমার খুব কষ্ট হয় জিমিন, ও কবে আসবে? তে শোন আমার, কান্না করিস না, প্লিজ কান্না করিস না, ভুলে যা সবকিছু। এটাই তো সম্ভব না জিমিন, পারছি না, ভাবতে কষ্ট হয়। কুকির জায়গায় আমি অন্য কাউকে কিভাবে দেব? কিছুক্ষণ এভাবে কান্নাকাটির পর্ব শেষ করে এই জিমিন যে যার মতো বাসায় চলে যায়। তো বাসায় যেতেই তের বাবা চেহ পেছন থেকে ডেকে ডেকে ওঠে, তে মামুনি? জি বাবা, বলো, কিছু বলবে? পার্ক থেকে এসেছো নাকি? তে হ্যাঁ সূচক মাথা নাড়ে। আর কতদিন? তুমি কি তোমার দিকে তাকিয়ে দেখো না? আর কতদিন তে? যে কথা দিয়েছে আদৌ তার কি তোমার কথা মনে আছে? তুমি সে বাচ্চাকালের কোন কথা নিয়ে এখনো নিজের জীবন এমন ভাবে কাটাচ্ছ। এবার এসব থেকে বের হয়ে আসো তেমা। পাপা, পাপা, কুকি কুকি আসবে, ও বলেছে আমার অপেক্ষা কোনোদিনও মিথ্যা হতে দিবে না। দেখো তুমি একদিন না একদিন কুকি আসবে। আর সেই দিনটা কবে আসবে তে? কবে আসবে সেই দিনটা? তে কিছু বলে না, চুপচাপ উপরে নিজের রুমে চলে যায়। তে রুমে গিয়ে চুপচাপ জানালার দিকে তাকিয়ে বসে থাকে আর মনে মনে ভাবতে থাকে, তুমি কি সত্যি আসবে না কুকি? আর কতগুলো বসন্ত আমাকে একা কাটাতে হবে বলতে পারো? বসন্ত উপলক্ষে এদের শহরে একটা ছোট করে মেলা বসে, এজন্য তে এবং তার সকল বান্ধবীরা শাড়ি পরে মেলায় যাবে। তেকে বলাতে সে বারণ করে, কিন্তু জিমিনের জোড়াজোড়িতে তে যেতে রাজি হয়। তাই জিমিন ও তার সকল বান্ধবীদের সাথে মেলায় ঢুকে। জিমিন মেলায় ঢুকেই দৌড়ে গিয়ে সুগাকে জড়িয়ে ধরে। জিমিনকে কেমন লাগছে সেটা সুগাকে জিজ্ঞেস করাতেই তে খেয়াল করে যে সুগা মুগ্ধ হয়ে জিমিনের দিকে হাঁ করে তাকিয়ে আছে। তে খেয়াল করে তার সাথে তার সকল বান্ধবীদের বয়ফ্রেন্ড নিয়ে বিজি। এটা বসন্ত মেলা বলা কম চলে, প্রেমিক প্রেমিকার মিলন মেলা বেশি বলাই ভালো। নিজেদের নিজেদের সাজ তাদের শখের পুরুষকে দেখাচ্ছে। কেন জানি তে সাজটা তার কাছে অহেতুক মনে হলো। তার এই বসন্ত সাজ দেখার মতো কেউ নেই, তার কুকি তার পাশে নেই। আজকে তের কাছে কুকি যদি থাকতো, হয়তো সুগা যেমন জিমিনের দিকে তাকিয়েছিল তেমন মুগ্ধ নয়নে তাকিয়ে থাকতো। আর সে চাহনি থেকে তেও জিমিনের মতো লজ্জা রাঙা মুখ নিয়ে লজ্জাবতী হয়ে তার প্রেমিক পুরুষের সামনে দাঁড়িয়ে থাকতো। তে কোনো মতে কাবাবের হাড্ডির মতো বন্ধুদের সাথে পুরো বিকাল আর সন্ধ্যাটা কাটায়। নয়টা দিকে তে শাড়িটা পরে পার্কে ঢুকে আর দেখে একটা ছেলে তের পাশের সিটে বসে আছে, যেটাতে লেখা আছে বসা এলাও না। তারপরও বসলো, এজন্য তে পুরো মেজাজ খারাপ হয়ে যায়। রাগে ছেলেটার সামনে গিয়ে দাঁড়ায়। ছেলেটি নিচের দিকে ঝুঁকে বসে আছে। সামনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেই ছেলেটি মাথা তুলে তের দিকে তাকাতে হা হয়ে তাকিয়ে থাকে। চোখে কম দেখেন নাকি আপনি? কেন? আমি আমি কি করলাম? যদি চোখে দেখে থাকেন তাহলে তো দেখতেই পেতেন। কোন সাহসে পিছন লেখাটা দেখেও আপনি এই সিটে বসেন? উঠুন এখান থেকে। ভাগ্যিস চোখ ঠিকঠাক দেখি, না হলে হলুদ শাড়ি পরা আবছা আলোতে আপনার মতো হুড়পড়িকে কিভাবে দেখতে পেতাম বলুন তো?
আর তাছাড়াও এই সিটটা কি আপনার? শুধু সিটটা আমার না, পুরো পার্কটাই আমার। এখান থেকে উঠুন। কেন? এটাতে বসলে কি হবে? আ আপনার ইচ্ছে হলে আপনিও বসুন, মাইন্ড করবো না আমি। না, এই সিটে আমি কাউকে অ্যালাউ করবো না, আর না আমার পাশে আমি কাউকে বসতে বলবো। আপনাকে ভদ্রভাবে বলছি, উঠুন এখান থেকে। জাংকুকের দিকে তাকিয়ে একটা মুচকি হাসে আর পার্ক থেকে বের হয়ে সোজা গাড়ি নিয়ে চলে যায়। জাংকুক কার ড্রাইভ করতে করতে মনে মনে ভাবতে থাকে, তুই যে কুকির জন্য এখনো অপেক্ষা করে আছিস জানতেও পারলি না তেতে, আমি সে তোর কুকি। আমি কোনোদিনও বুঝিনি আমার সেই আমার বলা সেই সামান্য কথাগুলোকে ঘিরে তুই এখনো অপেক্ষা করে আছিস। আর দেখ, আমি অপেক্ষার মান রাখতে পারিনি, আমি আসিনি তোর কাছে। আ- আগের পুরোনো স্কুলটা দেখতে বড্ড ইচ্ছা করছিল, যেখানে পাশাপাশি স্কুল আমি তুই পড়তাম। আমি কোনোদিনও কল্পনা করিনি পার্কটা এখনো থাকবে। যখন পার্কটা দেখলাম আর আমার তো সিটটা দেখে নজর পড়লো, আমি অবাক হয়ে গেছি যে আগের মতো টেবিলটা অবশ্য অনেক সুন্দর করে সাজিয়েছিস, আর সেম ভাবে কুকিজ এন্ড তে লেখা, যেখানে আমি এতটা বছরে তোর কোনোদিনও ছিলাম না, কিন্তু তোর পাশের জায়গাটা ঠিক আমার জন্য রেখে দিলি তে। টাইম স্কিপ দুই দিন পর। উম, উম, বা- বা- পাপাই আ- আসবো? হুম তেমা এসো। কেন ডেকেছো পাপাই আমাকে? আমি তোমার বিয়ে ঠিক করেছি, আর আমি আগের মতো বলবো, বিয়ে করবো না, হয় কোকে না হয় কেউ না। তোমার অনেক পাগলামি আমি দেখেছি, মেনেও নিয়েছি, অনেক সময় দিয়েছি, কিন্তু আর না। সে কোনো ছোটবেলায় তোমাকে কি বানিয়ে দিয়েছে এখনো বসে আছো এগুলো নিয়ে। আমি আমিও তোমাকে বলছি, হয় কুকি না হয় তোমার বাবা। তোমার বাবার মান সম্মান এবার তোমার হাতে। এর আর কিছু বলার থাকে না, চুপচাপ পার্কের টেবিলটাতে গিয়ে বসে কান্না করে। তুমি তুমি বলেছিলে কুকি, আমি যদি অপেক্ষা করে তুমি আসবে, তুমি আমার অপেক্ষার মান রাখবে, কোনোদিন মিথ্যা হতে দিবে না। তাহলে আমি সেই ছোট থেকে আজকে পরিপূর্ণ যুবতী, এতটা বছর এতটা দিন আমি তোমার জন্য অপেক্ষা করেছি। তুমি বলেছো আমার পাশে তোমার কাউকে সহ্য হয় না, দেখো আ- আজকে আমি একা। তুমি বলেছিলে আমার পাশে সিট তোমার জন্য রাখতে, দেখো এই এই পাশের সিটে আমি কাউকে জায়গা দিইনি। তুমি তো বলেছিলে কুকি, তুমি তুমি আসবে, তাহলে কেন আসোনি কুকি? প্লিজ চলে আসো আমার কাছে। তখনই পিছন থেকে একটি পুরুষালী কণ্ঠ শুনেতে পিছনে তাকাই। কে বলেছে তেতে আমি আসিনি? দেখো তোমার কুকি তোমার সামনে। আ- আপ- আপনি আপনি কে? হুম, আমি মি- মিথ্যা বলছেন, আপনি আপনি হতে পারেন না।
আমার কুকি আপনি হতেই পারেন না। আমাকে যদি বিশ্বাস না করো, রাজকুমার সেজে ঘোড়ায় চড়ে তোমাকে বিয়ে করতেও আসতে পারবো না, আর তুমিও রাজকুমারী হয়ে লাল টুকটুকে শাড়ি পরে আমার জন্য অপেক্ষা করতে পারবে না। তেতে, আমি তোমার কুকি। তে দৌড়ে গিয়ে জাঙ্কুককে জড়িয়ে ধরে। কেন কেন এতদিন আসুনি কুকি, বলো কেন আসুনি? আম আম সরি তেতে, তোমার কুকি তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক অপেক্ষা করিয়েছে, কিন্তু আর অপেক্ষা করাবো না, বিশ্বাস করো। কিন্তু বাবা, বাবা তো আমাকে আমাকে একজনের সাথে বিয়ে দিতে চাই, আমার তো বিয়ে ঠিক করে ফেলেছে, এখন আমি কি করব? হুম, আমার সাথে। ওই দিন বাসায় গিয়ে ড্যাডিকে বলেছি যে আঙ্কেলের সাথে কথা বলতে, আর আজকে ড্যাডি আর মম কথা বলে আমাদের বিয়ে ঠিক করে গেছে। এই কথাটা শুনে তাতে অনেকটাই খুশি হয়ে যায়, আর তে লজ্জা পাচ্ছে জাংকুককে দেখে। জাংকুক, কুকি, তো তুমি তুমি এতদিন কোথায় ছিলে? আর এতদিন আমার কাছে কেন আসেনি? আর আগের দিন আগের দিন আমাকে কেন বলনি যে তুমি আমার কুকি? আমি তো দেখতে চেয়েছিলাম তুমি এখনো আমাকে মনে রেখেছো কিনা। মানে তুমি আমাকে পরীক্ষা করতে চেয়েছিলে কুকি? আরে তে আবার রাগ করে না, আমি তো সেরকমটা বলিনি, তুমি আমাকে মনে রেখেছো কিনা, এতগুলো বছর পার হয়ে গেছে, তো আমি তাই আর কি। মানে জাংকুক তাকে শান্ত করার জন্য তার পাশে টেবিলে গিয়ে বসে পড়ে আর জাংকুকের কাঁধেতে মাথা রাখে। ভালোবাসি কুকি, আমিও তোমাকে অনেক ভালোবাসি তেতে। জাংকুক, আমাকে আর কখনো ছেড়ে যেও না প্লিজ, আর কখনো যাবো না তেতে, আর কোনোদিন যাবো না তোমাকে ছেড়ে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। দেখতে দেখতে তেকুকের বিয়ের দিনও চলে আসে। আজ তেকুকের বিয়ে, বিয়েটা খুব ভালোভাবে সম্পন্ন হয়। তে জাংকুকের রুমের ভিতরে বসে আছে, মাথায় তার এক হাত পরিমাণ ঘুমটা। জাংকুকের বন্ধুরা মিলে জাংকুককে ঠেলে ঠেলে তার বাসর ঘরে প্রবেশ করায়। ইরে শালা, তুই এত লেট করলি কেন? কখন থেকে বসে আছি আমি তোর জন্য। মানে সরি তে পাখি, মানে বন্ধুদের সাথে ছিলাম, বুঝতেই তো পারছো আর কি। তো বন্ধুদের সাথে গিয়ে বাসর করবি যা, আমার সাথে থাকার দরকার নাই। আরে তে পাখি রাগ করো কেন? এটা বলে জাংকুক থেকে গিয়ে জড়িয়ে ধরে। তারপরে তাদের ভিতরে রোমান্টিক কিছু স্টার্ট হয়। তারপর থেকে আমি আর কিছু জানি না, তোমরা সেটা ইমাজিন করে নাও।
I summoned you, please come to me. Don't bury thoughts that you really want. I fill you up, drink from my cup. Within me lies what you really want. Come, lay me down, 'cause you know this, 'cause you know this sound.
These burning flames, these crashing waves wash over me like a hurricane.
প্রিয় মানুষের জন্য অপেক্ষা করাটা এক প্রকার ভালোবাসা, ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করাটা খারাপ নয়। খারাপ তো সেটা যদি অপর পাশের মানুষটা সে অপেক্ষায় নাম না রাখে। বেঁচে থাকুক ভালোবাসা, পূর্ণতা পাক সকল।